নমস্কার বন্ধুরা, আজকে কালী পুজো, তাই আমি লেপা পোছা করছি। ঘরটা আগেই মুছে নিয়েছি, এখন পিড়াটা লেপছি, তারপর রাস্তাটা লেপছি। দেখো তো এখন প্রদীপগুলো সব রেডি করলাম। আর এখানে আলপনা দিচ্ছি, সাত পুরুষের প্রদীপ জ্বালানো হবে। কেমন হয়েছে আমাকে বলবে আলপনা করাটা। আর পাশের বাড়ির নিকিতা এসেছিলো, তাই আমি ওকে বলছি অল্প ভিডিওটা বানাতে দেখি। আর আমার তো স্ট্যান্ড নেই, কি করে বানাবো, তাই ও ও ভিডিওটা বানাচ্ছে। তাড়াতাড়ি করে বানাচ্ছি, কারণ আবার মন্দিরে যেতে হবে আমাকে। আবার রাস্তাতে অল্প আলপনা করব, ওখানে কলা গাছ লাগানো হয়েছে, ওখানে অল্প আলপনা করব। আর তোমরাও যদি আলপনা করো আমাকে প্লিজ বলবে কমেন্ট করে, কেমন হয়েছে আমাকে বলবে প্লিজ। আর তোমরা ভিডিওগুলো দেখোই না, প্লিজ অল্প দেখবে। আর এখন ওখানে হয়ে গেছে উঠোনে আলপনা করাটা, এখন রাস্তাতে চলে আসলাম। আর খেজুর গাছটা লাগ লাগালাম, আগেই আগেই লাগিয়েছি। আর এখন আমি চালনি দিয়ে যে আঁকছি, এই চালনিটা আমার ভাই বেঙ্গলোর থেকে এনেছিল। ও ওখানে কাজ করে, কত দূরে কাজ করে, তিন দিন লাগে যেতে ওখানে ট্রেনে। আর এখানে আমার মেয়েও আমার সাথে হেল্প করে দিচ্ছে, দেখো ও বলছে দাও আমি করি, ভাই কান্না করছে তাড়াতাড়ি করো। তারপর আবার মন্দিরে যাবো, আমি উপোস করেছি, ওখানে ওখানে ফল বানাতে হবে পুজোর জন্য। আর এখন রাত্র হয়ে গেছে, এখন প্রদীপগুলো জ্বালিয়ে জ্বালাবো আর সব জায়গায় দেব, ঘরে কোনায় কোনায় দেবো, বারান্দায় দেবো, কলা গাছে এখানে দেব। ভিডিওটা আর বাড়ালাম না, এটুক পর্যন্তই ভিডিওটা।